গাইস, তোমরা যারা নিনজা হাতুড়ি কার্টুন দেখেছো তাহলে তোমরা কখনো না কখনো এই জিনিসটা অবশ্যই দেখেছো যে নিনজা হাতুড়ি একটা বাঁশের টুকরো নিয়ে সেই টুকরোটা মুখে লাগিয়ে সে পানির নিচে গিয়ে খুব আরামসে নিঃশ্বাস নিচ্ছে ঘন্টার পর ঘন্টা। তো আমি চিন্তা করলাম যে এটা আসলেই কখনো সম্ভব। তো আমি যদি এরকম একটা পাইপ অথবা একটা বাঁশের টুকরো নিয়ে আমি মুখে লাগিয়ে পানির নিচে যাই এক্সট্রা কোনো সেফটি বা অক্সিজেন ছাড়া, তাহলে কি আমি নিঃশ্বাস নিতে পারবো? তো চলো আজকে আমরা এই এক্সপেরিমেন্টটাই করব। তো গাইস, এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমি এখন এই পানির ভিতরে যাব। আর গাইস, আমি পানি থেকে যাতে না ভেসে উঠি এই জন্য আমি এই লাঠিটা পুঁতে রাখবো, মানে এটা আমি ধরে রাখবো যাতে আমি পানির ওপরে না ভেসে যাই। তো গাইস, এখানে আমি একটা 2 হাত লম্বা পাইপ নিয়েছি আর এই পাইপটা ঠিক এরকম চিকন। তো আমি এটা এখন মুখে নিয়ে পানির নিচে যাবো, এখন আমি নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করব। তো গাইস, আমি কানের ভিতরে পানি না দেওয়ার কারণে কানের ভিতরে পানি ঢুকে গিয়েছে। গাইস, যখন পানির ভিতরে যাচ্ছি তখন হচ্ছে যে আমরা নিঃশ্বাস ঠিকঠাকভাবে নিতে পারছি, কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, কারণ এই পানির প্রেশারের কারণে আমাদের হচ্ছে যে এই বুকে অনেক চাপ পড়তেছে বা ফুসফুসে অনেক চাপ পড়তেছে। এ কারণে আমরা মানে নিঃশ্বাসটা সঠিকভাবে নিতে পারছি না, মনে হচ্ছে একদম বন্ধ হয়ে আসতেছে, কিন্তু মানে এখান থেকে হাওয়াটা ঢুকছে কিন্তু ঠিকঠাকভাবে নিতে পারছি না। গাইস, এটা তো টোটালি নেওয়া সম্ভব হচ্ছে না, মানে প্রচুর কষ্ট হচ্ছে, কারণ এই পানির ভিতরে যখন যাচ্ছি তখন হচ্ছে যে অনেক চাপ পড়তেছে এই বুকে, তখন হচ্ছে যে মানে টোটালি গাল দিয়ে আর কি মানে মুখ দিয়ে এই নিঃশ্বাসটা নেওয়া সম্ভব হচ্ছে না। তো গাইস, এখন আমি ওই পাইপটা বাদ দিয়ে এরকম একটা পাইপ নিয়েছি এবং এখানে এই ছোট করে একটা মানে অ্যাঙ্গেল করে নিয়েছি, এখানে তাপ দিয়ে আর কি এরকম ছোট করে নিয়েছি যাতে কষ্টটা কম হয়। দেখি এখন কি হচ্ছে। তো গাইস, এটা দিয়ে মানে এইভাবে তো নিঃশ্বাস নেওয়া যাচ্ছে, কিন্তু প্রচণ্ড মানে যখন আমরা নিঃশ্বাসটা ছাড়তেছি তখন অনেক মানে দ্রুত আর কি নিঃশ্বাসটা ছাড়া হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যখন এইভাবে টানতেছি তখন হচ্ছে প্রচুর এখানে চাপ পড়তেছে, কারণ হচ্ছে এই পানির প্রেশারের কারণে এখানে মানে চেপে থাকতেছে। কিন্তু আমরা যখন নিঃশ্বাসটা ছাড়তেছি তখন অনেক দ্রুত মানে নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে, কিন্তু যখন টানতেছি তখন অনেক কষ্ট করে টানতে হচ্ছে, মানে অনেক মানে জোর দিয়ে টানতে হচ্ছে। দেখে আমি কতক্ষণ থাকতে পারি, এখন আমি ট্রাই করবো যে কতক্ষণ থাকতে পারি। আর এটা তোমরা বাড়িতে কখনোই ট্রাই করবে না, তোমরা ভিডিওটা দেখো, মজা নাও, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাও লাইক করে দাও। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই Subscribe করে পাশে বেল আইকনটা অন করে রাখো, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। তো এখন আমি এটা দেখবো যে আমি পানির নিচে যাবো, যে দেখবো আমি কতক্ষণ থাকতে পারি এই মানে পানির নিচে।
গাইস মানে প্রচুর কষ্ট হয়, তোমরা তো মানে এই সাউন্ডটা শুনে বুঝতে পারছো। আমি যখন নিঃশ্বাস নিচ্ছি তখন তো এই মানে পাইপটা দিয়ে যে সাউন্ডটা হচ্ছে সেটা দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা আর কি মানে নিঃশ্বাসটা নিতে কষ্ট হয়। তো গাইস তোমরা আমার চেহারার অবস্থা দেখে বুঝতে পারছো, চোখ লাল হয়ে গেছে, মুখটুক অনেক লাল হয়ে গেছে এবং অতিরিক্ত মানে জ্বালা করতেছে মুখটুক এই পানির তলে থাকার কারণে। তো নিঃশ্বাসটা নেওয়া যাচ্ছে, মানে এখনো নিতে পারতাম আমি, কিন্তু অতিরিক্ত কষ্ট হচ্ছে। মানে তোমরা এই নিঃশ্বাসটা এখান থেকে যে নিচ্ছে এটার সাউন্ড শুনে বুঝতে পারছো যে কতটা কষ্ট হচ্ছে, মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। তো গাইস এই ভিডিওটা করতে আমার অনেক অনেক কষ্ট করতে হচ্ছে। এই দেখো আমার চেহারার অবস্থাই। তো তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। এখন কথা বলতেও অনেক কষ্ট হচ্ছে মানে নিঃশ্বাস নিতে। ভিডিওটা তোমরা লাইক করে চ্যানেলটা Subscribe করে রাখো, আর এই ভিডিওটা তোমরা তোমার বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করে দিও।